ইউটিউব বলে নতুন কিছু বানাও, ভিন্ন কিছু বানাও, ইউনিক কিছু বানাও। এবার রোজ রোজ ইউনিক কিছু কি কন্টেন্ট খুঁজে পাই বলো তো? অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে আমার ঘরে তো কিছু বেঁচে যাওয়ার ডো আছে, আজকে না হয় সেই ডোটা দিয়েই ইউনিক একটা রেসিপি বানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, আমি শিওর পুরো ইউটিউব খুঁজলেও এই রেসিপিটা তোমরা পাবে না। কি বলো তো? আমি এটা শখ করেই নাম দিয়েছি পাপড়ি পায়েস। তোমরা কখনো খেয়েছো পাপড়ির পায়েস? খাওনি না? হয়তো নামও শোনোনি। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বেঁচে যাওয়া do do দিয়ে কিভাবে তোমরা পাপড়ি পায়েস বানাবে। তো চলো তোমাদের সঙ্গে আজকের এই পাপড়ি পায়েস রেসিপিটা শেয়ার করি। এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ নিজের মাথা থেকে ভেবে ভেবে বানানো একটা রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। কিছুদিন আগে আমি মিষ্টি কুমড়ো পিঠা রেসিপি শেয়ার করেছিলাম, আর সেখানেই মিষ্টি কুমড়ো তৈরি করতে আমার ডো তৈরি করতে হয়েছিল। আর সেখান থেকে কিছুটা ডো দিয়ে আমি মিষ্টি কুমড়ো তৈরি করেছিলাম, আর কিছুটা ডো রয়ে গেছিলো। তো সেই ডোটা দিয়েই আজকে আমি পাপড়ি পায়েস তৈরি করব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি যে পাপড়ি পায়েস বানানোর জন্য আমাদের এখন এই ডোটা নিয়ে কী কাজ। এ দেখো, এই ডোটা নিয়ে আমাদের একটা কাঁচি লাগবে। কাঁচি দিয়ে জাস্ট কুচুত কুচুত করে কেটে দিলেই তৈরি হয়ে যাবে পাপড়ি। মানে নর্মালি এরকম ডো দিয়ে তো চুষি কাটা হয়, তো ভাবলাম যে চুষির পিঠে তো সবাই বানায়, আমি না হয় এটাকে একটু নতুন রূপ দিই, আর সেই কারণে। আর এমনিতেই এই ডোটা কমলা কালারের, তো সেখানে যদি একটু পাপড়ির মতন করে কাট কেটে কেটে নিই তো এটা দেখতেও বেশ সুন্দর লাগবে, আর হয়ে যাবে ইউটিউবের কথা মতন একটা unik recipe. আর সেই যেমন ভাবা সেমন কাজ, সেই মতোই আমি কাঁচি দিয়ে পাপড়ির মতন বড় বড় করে এগুলো কেটে নিচ্ছি। এটা যখন আমি পরবর্তীতে দুধের সঙ্গে জাল দেব তখন কিন্তু এই ডোটা খেতে একদমই খারাপ লাগবে না। তার কারণ এই ডোটা তৈরি করা হয়েছে দুধ দিয়ে, চিনি দিয়ে, এলাচ দিয়ে। তো এই ডোটাও যখন আলাদাভাবে মুখে পড়বে, মানে এই পাপড়িগুলো যখন আলাদাভাবে মুখে পড়বে, তখন কিন্তু এটা খেতে অনেক টেস্টিই লাগবে। তো সেই কারণে এটা যদি একটু বড় বড়ও হয় একদমই বাজে খেতে হবে না। এই ডোটা কিভাবে তৈরি করলাম সেটা যদি তোমাদের জানতে ইচ্ছা করে, মানে তোমরা যারা এখনও আমার মিষ্টি কুমড়ো পিঠাটা দেখোনি তারা গিয়ে ওই মিষ্টি কুমড়ো পিঠাটা দেখে আসতে পারো। অল্প কিছুটা দেখলেই বুঝতে পেরে যাবে যে ডোটা তৈরি করেছিলাম আমি কিভাবে। তো সেইভাবে বানিয়ে নিতে পারো। তোমাদের সবসময় তো ঘরে এক্সট্রা do থাকবে না, না আবার এরকমভাবে পিঠে বানাতে বানিয়ে খেতে ইচ্ছে হলে তখন তো ডো নতুন করে বানিয়েই নিতে হবে। তো সেই কারণেই তোমরা ডোটা দেখে এসো কেমনভাবে বানিয়েছিলাম, তারপরে এরকমভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এভাবে কেটে নিচ্ছি, আর যাতে একটার সঙ্গে একটা না লেগে যায় সেই কারণে একটু শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি থালার ওপরে। আর এখন আমি শুকনো চালের গুঁড়ো ছিটাতে থাকবো, আর এরকমভাবে পুরো ডোটাকে কাঁচি দিয়ে কেটে কেটে এই পাপড়ির মতন শেপ দিয়ে নেব।
তো এই যেহেতু এটা কমলা কালারের দেখতে, সেই কারণে এই পাপড়ি পায়েসটা আর কি বানানোর আমি চিন্তা ভাবনা করেছি। তাতে দেখতে ভালো লাগবে, ফুল যেহেতু রং বেরঙের হয় সেই কারণে পাপড়িগুলো একটু কালারফুল হলেও দেখতে সুন্দর লাগবে, সেই কারণেই আর কি। তো দেখো আমি এভাবে কেটে কেটে নিচ্ছি। আর যেহেতু এটা একটু নরম নরম, একদম শক্ত ডোনা, তো সেই কারণে লেগে যাচ্ছে কাঁচির সঙ্গে, সেই কারণে আমি আঙুল দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো এটা একটু সময় নিয়ে কেটে কেটে নিতে হবে। তো আমার তো বেশ ইউনিক লেগেছে আর মজারও লেগেছে, আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর সেই কারণেই তো তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা হচ্ছে আমার স্পেশাল বন্ধু, তো তোমাদের সঙ্গে তো বাজে কিছু হলে শেয়ার করা যায় না, না? তো সেই কারণেই ভালো কিছু হলে তবেই শেয়ার করতে পারবো। আর সেই মতোই যখন এটা অনেক টেস্টি হয়েছিল তখনই আমি শেয়ার করছি। যেহেতু আমি মিষ্টি কুমড়ো পিঠাটা অনেক দিন আগেই বানিয়েছি, তাই ভেবো না যে আমি এটা আজকে শেয়ার করছি মানে আজকেই বানিয়েছি। তো ডোটা তো আমি পরের দিনই বানিয়েছিলাম, কিন্তু বিভিন্ন কাজের কারণে শেয়ার করে উঠতে পারছিলাম না, তাই ভাবলাম যে আজকেই শেয়ার করে দিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত পাপড়িগুলো কেটে নেওয়া হয়ে গেছে ডোটা থেকে। এরপর আমি একটা কড়াই ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার দুধ জাল দিয়ে নিতে হবে, মানে পায়েস রান্না করার জন্য প্রধান উপাদান যেটা আর কি দুধ, সেটা তো আমার আগে জাল করে নিতে হবে। তো দুধ বসিয়ে আমি ওর ভেতরে চিনি দিয়েছি, আর এখানে এলাচ আর একটু কিন্তু দারচিনি দিয়েছি। তো দারচিনি সাধারণত মিষ্টি জিনিসে দেওয়া হয় না, কিন্তু এটাতে দিয়েছি একটা আলাদা ফ্লেভার আনার জন্য, ওই যে ইউনিক কিছু বানাতে হবে সেই কারণেই আর কি। একটু এলাচ আর একটু দারচিনি দিয়ে দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নেব। ও হ্যাঁ, চিনিও দিয়েছি, আর একটু সামান্য লবণও কিন্তু দিয়ে দেবে। এবার দেখো আমি এই যে বানিয়ে রাখা পাপড়িগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার দুধটা গাঢ় হওয়ার আগেই কিন্তু আমি দিচ্ছি, তার কারণ এগুলোও তো সিদ্ধ হবে না। যদিও ডোটা সিদ্ধ করে নেওয়ায়, চালের গুঁড়োটা সিদ্ধ করেই তারপরেই আমি ডোটা রেডি করেছিলাম, সেটা তোমরা ওই ডো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাও দুধটা অল্প মানে ফুটে উঠলে এগুলো দিয়ে দিতে হবে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর দুই একটা দেখতে পাচ্ছ বেশ মোটা মোটা, ওইগুলো কিন্তু একটু পুলির মতন করেছি, মানে একটুখানি ক্ষীরও ছিল ঘরে, তো ক্ষীরটা ওই বাটি মতন করে ওর ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি আর কি, মানে নর্মালি পুলি পিঠে যেমন হয় আর কি। তো দেখো বেশ ভালোভাবে আমি জাল করে নিচ্ছি। আর দারচিনি আর এলাচ দেওয়ার জন্য এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল, তো তোমাদেরকে আর কি বলি, তোমরা যতক্ষণ না নিজেরা বানিয়ে খাবে ততক্ষণ বুঝতেই পারবে না এটার কী স্বাদ ছিল।
এমনিতেও দেখবে দুধের তৈরি যে কোনো জিনিসেই রান্নার সময় এত সুন্দর সুগন্ধি বেরোয়, সেটা এমনিই লোভনীয় আর টেস্টি হয়ে যায়। আর তোমরা যারা নতুন রাঁধুনি আছো তাদেরকে কিন্তু আমি একটা টিপস দিতে চাই। যদি বাড়ির সকলকে প্রথমবার কিছু বানিয়ে খাওয়াতে ইচ্ছা করে এবং সেটা হতে হবে দুর্দান্ত, তাহলে কিন্তু তোমরা যে কোনো মিষ্টি জিনিস বানানোর সিদ্ধান্ত নিতে পারো। কারণ অন্য কোনো রান্নাবান্নায় যথেষ্ট ঝামেলা থাকলেও দুধের তৈরি যে কোনো মিষ্টি জিনিস বানাতে কিন্তু অনেকটা ঝামেলা কম এবং যেমনই হোক সেটা টেস্টিই হবে। তো সেই কারণে তোমরা প্রথম প্রথম রান্না করলে এবং বাড়ির সবাইকে খাওয়াতে চাইলে অবশ্যই কিন্তু মিষ্টি জিনিস বানানোর সিদ্ধান্ত নিও, মানে দুধের তৈরি মিষ্টি জিনিস। তো দেখবে খুব সহজেই হয়ে যাবে। তো আমার পাপড়ি পায়েস তো একদম রেডি। আর এই দেখো ঠান্ডা হওয়ার পরে একদম জমে গেছে আর এত টেস্টি হয়েছে, মানে দেখেই এখন খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, চলো এবার এটা কড়াইয়ের থেকে একটা সুন্দর বাটিতে তুলে ফেলি, যাতে এটা দেখতে আরও অনেক সুন্দর হয়। বাড়ির সবাইকে এরকম নতুন নতুন ধরনের ইউনিক খাবার বানিয়ে যদি খাওয়াও না, সবাই কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। আর এই দেখো আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এবার আমি কড়াইয়ের থেকে কাচের বাটিতে তুলে নেব আমার এই পাপড়ি পায়েস রেসিপিটা। তো বন্ধুরা বলো তো কেমন লাগলো তোমাদের এই পাপড়ি পায়েস রেসিপিটা? আমার আজকের এই ইউনিক রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন সেই সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে যখনই আমি নতুন নতুন unik recipe বা ইউনিক কোনো ভিডিও শেয়ার করব তখন সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সবার প্রথম তুমি ভিডিওটি দেখে নিতে পারবে। আমি তো সবসময়ই একটা কথা বলি যে একই তেল মশলা ব্যবহার করে একই রান্না এক একজনের হাতের টেস্ট হয় এক এক রকমের। তো সেই কারণেই এই সব একই জিনিস দিয়ে বানানো বিভিন্ন নতুন নতুন খাবারের সন্ধান পেতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে অবশ্যই। এর পাশাপাশি আমি চ্যানেলে vlog vlog ও শেয়ার করে থাকি। যারা vlog প্রিয়, মানে যারা vlog দেখতে পছন্দ করো, তারাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। এতে আমি যে সমস্ত vlog তোমাদের সঙ্গে শেয়ার করব, বাইরের বা ঘরের, সবটাই তোমরা সবার প্রথম দেখে নিতে পারবে। তো এই দেখো সম্পূর্ণ পায়েসটা আমি বাটিতে তুলে নিয়েছি আর এই হচ্ছে এর ফাইনাল লুক। কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এখন আমি আসি, টাটা।